কিশোরগঞ্জের কটিয়াদি কলেজের কনিষ্ঠ কেরানি কার্তিক কুমার কর্মকারের কোকিলকণ্ঠী কন্যা কপিলা কর্মকার কাশিতে কাশিতে করুণ কণ্ঠে কমল কাকাকে কহিল, কাকা, কড়িকাঠের কেদারা কিংবা কারখানার কাপড় কেনাকাটায় কিষানেরা কিছুটা কিচ্ছতা করিলেও কলকাতার কিশোরী কন্যাদের কাছে কুষ্টিয়ার কুচকুচে কালো কাতান কাপড়ের কদর কল্পনাতীত। কীর্তিমান কতিপয় কলাকুশলী কিংবা কিশোর কবিরাও কালিকলমের কল্যাণে কদরে কিছু কার্যকর কথা কৌশলে কখনো কবিতার কিতাবে, কখনো কালের কণ্ঠ কাগজের কলামে কহিয়াছেন। কিন্তু কাকা, কস্মিনকালে কেউ কি কখনো কহিয়াছেন কি কারণে, কিসের কারসাজিতে, কেমন করিয়া কথাকার কোন কাশ্মীরি কম্বল কিংবা কর্ণাটকের কমলা কাতানের কাছে কালো ক্রমে কুনীল কুলের কায়িক কিষানীদের কাঙ্ক্ষিত কালোজয়ী কারুকার্যময় কাতান কাপড়ের কদর কমিল? কাজে কর্মে কুশীলব কিন্তু কেবলই কৌতূহলী কপিলা কর্মকারের কঠিন কথায় কিঞ্চিৎ কর্ণপাত করিয়া ক্লান্ত কাকা কুষ্টিয়ার কিংবদন্তি কালো কাতানের ক্রমেই কদর কমায় কয়েকটি কারণ কোমল কণ্ঠে কপিলার কানে কানে কহিলেন। কৃষ্ণকায় কাকাকে কাপড়ের কষ্টের কিচ্ছা কাহিনী কহিয়া কপিলা কর্দমাক্ত কলস কাঙ্ক্ষে করিয়া কালোকেশী কাকিকে কহিল, কাবেরী কোলের কেয়া কুঞ্জে কোয়েলের কলকাকলি কিংবা কেতকী কদম কুসুম কাননে কোকিলের কণ্ঠে কুহু কুহু কূজনের কতই কারিশমা। কিন্তু কাকি, কাদর্য কাক কি কারণে কর্কশ কণ্ঠে কানের কাছে কেবল ওই কাঁ কাঁ করে? কাচের কঙ্কন করিয়া কিংকর্তব্য বিমূঢ় কাকি কিলানো কাঁঠালের কদলি কসলাইতে কসলাইতে কহিলেন, কুৎসিত কেতাদুরস্ত কাকের কাজই কাকা কলরবে কোলাহল করিয়া কেরামতির কৃতিত্ব কুড়ানো। ধন্যবাদ।